নবীজি বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। পিতাকে সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, স্ত্রীকে তার স্বামীর ঘরের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, স্বামীকে স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাহলে বলেন তো, আমার আপনার যাদের সন্তান আছে অথবা সন্তান আল্লাহ ভবিষ্যতে দিবে, ওই সন্তানদের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে জিজ্ঞাসার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে কি লাগবে না? আল্লাহর কাছে জিজ্ঞাসার কাঠগড়ায় দাঁড়াতে হবে যে তোমারে যে সন্তান দিছিলাম, এই সন্তানকে দিন শেখানোর ব্যাপারে তোমার ভূমিকা কি ছিল? আমি যদি চিন্তা করি যে সন্তান কোনো মতে বড় বানায়, লেখাপড়া শেখায়, চাকরি একটা দিমু আর বৈশা বৈশা খামু, কি মজা কি মজা। আল্লাহ কি এই জন্যই শুধু সন্তান দিছে নাকি? এজন্যও দেয়। এজন্য আয়াত আর হাদিসের আলোকে দ্বীনের।